আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের এলাকার দক্ষিণ অভিরামপুর আলী আকবর কারিমিয়া নুরানি মাদ্রাসায় চট্টগ্রাম SRPB সংস্থা থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পিং করা হয় এবং ত্রাণ সামগ্রী নিয়ে আসা হয়। তো তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে থাকুন।
সবার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাবো এই জন্যই যে বন্যা দুর্গত এলাকা, আপনারা অনেক কষ্টে আছেন, তারপরেও সেই সকাল থেকে ধৈর্য ধরে আমাদের জন্য অপেক্ষা করেছেন। রাস্তার খারাপ অবস্থা, পথে আরেকটা প্রোগ্রাম করে আমরা আপনাদের এখানে এসে আসতে হয়েছি। তো আমরা ব্যক্তিগতভাবে জাহিদ ভাইকে দোয়া করি, উনি ওনার নিজের এলাকার জন্য আমাদেরকে আপনাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাঠিয়েছেন। চলেন আমরা শুরু করি একজন পেশেন্টের তার হাত থেকে।
এখানে ওনারা ওনাদের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে শুরু করেছিলেন এবং তারপর থেকেই ওনারা রুগী দেখা স্টার্ট করেন এবং ওনারা রুগীগুলোকে অনেক ধৈর্য সহকারে অনেক আস্তে আস্তে ওনাদের একেবারে রোগগুলো দেখতেছিলেন এবং আমরাও ওনাদেরকে সর্বোচ্চ পরিমাণ সাহায্য করার চেষ্টা করেছিলাম।
গরম করে ঠান্ডা ঠান্ডা করে করে খাবেন নাকি? ফ্রিজ আছে? হ্যাঁ, অল্প অল্প করে ঠান্ডা করে বারবার খাবেন, ঠিক আছে? হ্যাঁ, গরুর দুধ।
তো এখানে দেখতে পাচ্ছেন বাইরে রুগীর অনেক ভিড়। বন্যার কারণে অনেকে অসুস্থ হয়ে পড়ে এবং অনেকে অসুস্থ হওয়ার পরেও ডাক্তার কাছে যাইতে পারে না বন্যার কারণে। এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ের কারণে এখানে অনেকেই আসে। তারপরে আমাদের ত্রাণ সামগ্রী বিতরণ করার কথা ছিল, বাট এখানে আমাদের সন্ধ্যা হয়ে যাওয়া, ওনাদের ত্রাণগুলো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ওনারা আজকে দিতে পারে নাই, কিন্তু আগামীকালকে ইনশাল্লাহ সকাল 6টা বা 7টার দিকে ওনাদের ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু হবে। তো আগামীকালকের ভিডিওর জন্য সবাই রেডি থাকুন। আল্লাহ হাফেজ।